নমস্কার আমার প্রিয় বন্ধুরা, Swaader Safar-এ আজকের একটা দারুণ রান্না নিয়ে হাজির হয়ে গেলাম। আপনারা পুঁটি মাছ এবং লাউ দুটোই খেয়েছেন, তবে আলাদা আলাদাভাবে রান্না করে খেয়েছেন। কখনো এই দুটোকে একসাথে রান্না করে খেয়েছেন? আমি বলছি না। এই দুটোকে যখন একসাথে করে রান্না করা হয়, লাউয়ের মিষ্টতা এবং পুঁটি মাছের স্বাদ মিলেমিশে কিন্তু একাকার হয়ে যায় এবং নিজেকে আপনারা ভাত খাওয়া থেকে আটকাতে পারবেন না। আপনারা যারা এই রান্নাটা আগে কখনো খাননি, আমি বলবো আজকের ভিডিওটা কিন্তু শুধু আর শুধুমাত্র আপনাদের জন্য। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি লাউ এবং আলুটাকে আমি কিভাবে কেটেছি। লম্বা লম্বা করে কেটেছি, পাতলা পাতলা এবং সরু সরু, তবে আলু ভাজার মতো নয়। খুব ভালো কোয়ালিটির পুঁটি মাছ কিনে আনতে হবে। পুঁটি মাছটাকে আমি কোনো খড়খড়ে জায়গায় বা বটি দিয়ে কাটতে গেলে অনেকটা সময় লাগবে, কোনো খড়খড়ে জায়গায় জাস্ট হাত দিয়ে ঘষে নেবেন, তাহলে কিন্তু পুঁটি মাছের গায়ে সমস্ত আঁশ বেরিয়ে যাবে। তারপর বটি দিয়ে জাস্ট পেটটা কেটে একটু ওই মাছের ভেতরে যে প্যাটাটা থাকে সেইটাকে বার করে নিতে হবে। আপনারা যদি পুঁটি মাছ কাটা মানে কিভাবে খড়খড়ে জায়গায় পুঁটি মাছ কাটতে হয় সেটা যদি দেখতে চান, তাহলে প্লিজ আমাকে কিন্তু কমেন্ট সেকশানে কমেন্ট করতে একদম ভুলবেন না। আপনাদের যদি আমি অনেক কমেন্টস পাই তাহলে কিন্তু আমি অবশ্যই পুঁটি মাছের সহজ পদ্ধতি মানে কাটার সহজ পদ্ধতিটা আপনাদের সাথে শেয়ার করে নেব। এবার মাছটাকে হালকা লালচে করে ভেজে নেব, নুন আর হলুদ মাখিয়ে তারপরে কিন্তু ভাজতে হবে। এই ধরনের তরকারি যদি বাড়িতে হয়, একটা জিনিস কিন্তু শিওর, আপনাদের সেদিন ভাতটা অনেকটাই বেশি খাওয়া হয়ে যাবে, যেটা আমার ক্ষেত্রে তো একদমই হয়। আমি যখন এই ধরনের তরকারি রান্না করি, আমি যেহেতু রাতে রুটি খাই, আমার কিন্তু রাতে অনেক সময় ভাত খাওয়া হয়ে যায়। এবার আমি ফোড়নে দিয়ে দিলাম তেজপাতা আর কালো জিরে ফোড়ন। এবার দিয়ে দেবো আগে থেকে কেটে রাখা লাউ এবং আলুটা। দিয়ে পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি কিন্তু অবশ্যই দিতে হবে। চিনিটা ততটা দেবেন যাতে লাউয়ের তরকারিটা হালকা মিষ্টি লাগে। এবার সেটা আপনারা বারবার টেস্ট করে করেও দিতে পারেন। তো পরিমাণ মতো নুন, হলুদ আর সামান্য চিনি দিয়ে এটাকে আমি নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রেখে দেব।
আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না। আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করবেন যাতে আমার করা যে কোনো রান্নার আপডেট আপনারা সবার আগে পেতে পারেন। লাইক, শেয়ার, কমেন্ট করতেও কিন্তু একদম ভুলবেন না। আপনারা লাইক করলে, কমেন্ট করলে কিন্তু আমি মোটিভেট হব। আর হ্যাঁ, লাউটা আমি ওই নুন, হলুদ এবং চিনি দেবার পর ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম গ্যাসের ফ্লেমটাকে লো করে দিয়ে। দেখতেই পাচ্ছেন কতটা জল বেরিয়েছে। আর যদি আপনাদের লাউ থেকে জল না বেরিয়ে থাকে তাহলে ছোট যে চায়ের কাপ হয় না, যে চায়ের কাপে আমরা চা খেয়ে থাকি রোজ, সেই রকম চায়ের কাপের এক কাপ বা হাফ কাপের থেকে একটু বেশি জল দেবেন, কারণ এই রান্নাটাতে কিন্তু একদম ট্যালট্যালে ঝোল হবে না। তো আমার, আমার যে লাউটা ছিল খুব ভালো কচি লাউ ছিল, তো লাউটাতে কিন্তু জল বেরিয়েছে। এবার আমি ওর মধ্যে আগে থেকে বেটে রাখা জিরে এবং কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম এবং দেওয়ার সাথে সাথেই কিন্তু আমি মাছটাও দিয়ে দিলাম। ভালো করে মশলাটাকে লাউয়ের মধ্যে ঘেঁটে দিয়ে মাছটা দিয়ে দিলাম। এবার দিয়ে এটাকে পনেরো মিনিট বা কুড়ি মিনিট একটু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম করে দিয়ে এরকম করে ফুটিয়ে নিতে হবে। ঢাকনা দিয়েও ফোটাতে পারেন, না ঢাকনা দিয়েও ফোটাতে পারেন। লাউতে জাস্ট সামান্য সামান্য জল জল থাকবে, কিন্তু ঝোল ঝোল হবে না। দেখেই বুঝতে পারছেন ঝোলটাকে কিন্তু আমি অলমোস্ট টানিয়ে ফেলেছি। এরপর যে ঝোলটা থাকবে সেটা খুবই সামান্য। দেখতে কীরকম লাগছে খেয়ে দেখুন, অসাধারণ স্বাদ। আর এই ধরনের রান্নাতে কিন্তু সবজির স্বাদ এবং মাছের স্বাদটা খুব সুন্দরভাবে বেরিয়ে আসে, যেহেতু এটা বেশি মশলাদার রান্না নয়। রান্নাটা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আবারও দেখা হবে কোনো সুন্দর রান্না নিয়ে।